কিমতে হর চিজে রাদানি কে চিজ, কিমতে হর চিজে রাদানি কে চিজ, কিমতে খুদ রা নাদানি আহমকিস, দানি তু খাসিয়তে হর জৌহরে, দানি তু খাসিয়তে হর জৌহরে, দর বয়ানে জৌহরে খুদ চৌহরে, চন্দে খানি হেকমতে ইউনানিয়া, চন্দে খানি হেকমতে ইউনানিয়া, হেকমতে ইমানিয়ারা হামবখা। বলেন আল্লাহু আকবার। কবি বলেছেন, বন্ধুরা আমার, এই জিন্দেগির আরাম আয়াস আর বুক বিলাসিতাকে নিশ্চিত করার জন্য আমরা কত পরিশ্রম করি, মাথার গামকে আমরা পায়ের মধ্যে ফেলাই। কবি বলেছেন, বন্ধুরা আমার, কিন্তু পরকালের অনন্ত অসীম হায়াতের জন্য, ওই জগতের শান্তিতে থাকার জন্য, চিরস্থায়ী শান্তির ঠিকানা জান্নাতে যাওয়ার জন্য আমরা জিন্দেগিতে কিছুই করতে পারলাম না। তোমার আমার চাইতে বড় আহাম্মক আল্লাহর জমিনে আর কেউ হতে পারে না, ঠিক না বেঠিক? আচ্ছা, তাহলে এই পেটের ফিকিরটা বুঝি, জান্নাতের ফিকিরটা আমরা কেন বুঝি না? গেল আমার দুই নাম্বার কথা। তিন নাম্বার আয়াতের অংশ থেকে আল্লাহ পাক যখন আমাদেরকে বলেন, হে ইমানদারেরা, তোমরা ফিরে আসো, তোমাদের গুনার সাগর নিয়ে আমার কাছে এক কদম আসবা। আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহর পক্ষ থেকে মাগফিরাত আর রহমতের সাগরটা তোমাদের দিকে দশ কদম এগিয়ে যাবে। কয় কদম? দশ কদম। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলেন, তোমরা যদি আমার কাছে ফিরে আসো, তওবা মানে কি তা? ফিরে আসা। পূর্বের জিন্দেগির সমস্ত গুনার বোঝা মাথায় নিয়া লজ্জিত হইয়া ভিখারির বেশে, ভিক্ষুকের বেশে, পাপিষ্ঠের বেশে আল্লাহর দরবারে ফিরে আসা। আল্লাহ আল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াদ যিকরিল হাকীম। দুরূদ শরীফ পড়েন, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। লা ইলাহা। সবাই আওয়াজ দেওয়া লাগবে, আওয়াজ আছে সবার? আওয়াজ দিয়ে আমার সাথে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, দক্ষিণ হরিতলা জামে মসজিদের উদ্যোগে বার্ষিক ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধাভাজন আপনাদের সামনে উপস্থিত সম্মানিত সভাপতি সাহেব, এতক্ষণ পর্যন্ত আপনারা বয়ান শুনেছেন দেশ বিখ্যাত হযরত উলামায়ে কেরামের পবিত্র জবান থেকে। আল্লাহ যদি হায়াত দান করেন, বয়ানের শেষ পর্যন্ত আরো উলামায়ে কেরাম আছেন এবং আসতেছেন, ওনাদের জবান থেকে আপনারা বয়ান শুনবেন। আল্লাহর সবচাইতে বড় হুকুম এশারের নামাজ জামাতের সাথে আদায় করার পর আবারও দ্বীনের মুজাকারার জন্য আল্লাহ পাক আমাদেরকে এই জায়গাতেই একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। আল্লাহ পাক আমাদেরকে এই মুহূর্তে বড় বড় দুইটা নিয়ামত আমাদেরকে দান করে দিয়েছেন। নাম্বার এক, মালিকের ঘরে মালিকের কুদরতি পায়ে এশারের নামাজের সময় সেজদা দেওয়া।
নাম্বার দুই, আবার মালিক আর মনিবের ঘরের সামনে বসে হযরত উলামায়ে কেরামের জবান থেকে দ্বীনের কথা কোরআন থেকে শোনার মতন তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। এই জন্য আমরা খুশি না বেজার? খুশি যদি হয়ে থাকেন জোর আওয়াজে মালিকের দরবারে একবার সবাই জোরে সুরে বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি এই মাহফিলের মেহমান না, আমি এই মাহফিলের বলতে গেলে আয়োজক। যেহেতু আমার বাড়ি, আমার জন্মস্থান আপনাদের এলাকায়। একজন বাবা একজন আলেমের জবান থেকে দ্বীনের কথা শুনতে যদ্দূর মজা লাগে, তার চাইতে হাজারো গুণ বেশি মজা লাগে যখন নিজের সন্তানের জবান থেকে কোরআনের আওয়াজটা তার কানের মধ্যে পৌঁছে। এই জন্য আমি আপনাদের এলাকার, সেই হিসাবে আপনাদের সন্তান হিসাবে আমি নালায়েকের কথাগুলো আপনাদের কানে পৌঁছেছে, পৌঁছতেছে, পৌঁছবে। আশা করি আপনাদেরও মায়া মোহাব্বত এবং দিল থেকে দোয়া আমার জন্য আসবে। দুই নাম্বার কথা, অত্র এলাকায় বয়ান করার পিছনে আপনাদের এই মাহফিলটা সবচাইতে বেশি ভূমিকা রেখেছে আমার হায়াতে। বয়ান করি বাহিরে, অত্র এলাকায় বয়ান করার মতন সৌভাগ্য আমার হয় নাই। হঠাৎ করে আল্লাহর কি হুকুম, আল্লাহর পক্ষ থেকে আসমানি ফায়সালা, মাহফিলের সমস্ত কার্যক্রম শেষ। এমন মুহূর্তে আপনাদের এলাকা থেকে তিন থেকে চারজন মানুষ গিয়েছেন চাঁদা করার জন্য আমাদের রশিদপুর বাজারে। তারা যখন শুনলেন আমি বয়ান করি, তারা বললেন এক কাজ করেন, মাহফিলের দিন আসবেন, যদি সময় হয় কিছু কথা বলবেন, না হয় খাবার খাইয়ে আমাদের এলাকা ছেড়ে যাইবেন। যথাযথ টাইম মতো মাগরিবের নামাজ এই জায়গায় পড়েছি, এশারের আগ পর্যন্ত সময় সুযোগ হয় নাই। এশারের নামাজের পর ঠিক এমন টাইমে মাত্র সতেরো মিনিট সময় আপনাদের সামনে আমি যখন বয়ান করেছি, তখন হরিতলা থেকে নিয়ে রামপুর, রামপুর থেকে নিয়ে টিলাবাড়ি পর্যন্ত আলহামদুলিল্লাহ পাঁচ ভাগ করে চার ভাগ মাহফিলের মধ্যে অংশগ্রহণ করেছি। তার মূলে একমাত্র কারণ হলো আপনাদের মাহফিলে আসিয়া আমার কণ্ঠের আওয়াজটা মানুষের কানে কানে পৌঁছিয়ে দিয়েছি।
সেই হিসাবে আমার দিলের তামান্না, দিলের আশা, যত জীবন আমি দুনিয়াতে বেঁচে থাকবো, যত জীবন আমি কোরআনের কথা বলবো, আপনারা আমাকে দাওয়াত দেন আর না দেন, বলেন আর নাই বলেন, যদি আমি অবসর থাকি আর বাড়িতে থাকি, সুযোগ থাকে আমার, ইনশাআল্লাহ আমি আপনাদের সন্তান হিসাবে আপনাদের সামনে মরণ পর্যন্ত হাজিরা দেওয়ার চেষ্টা আমি ইনশাআল্লাহ করে যাব। সবাই বলেন আমিন। তিন নাম্বার কথা, যেই আয়াত আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি, এই আয়াতটা ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটা আয়াতের মধ্যে এই আয়াতটা একটু অন্যরকম। আল্লাহ কোন কোন আয়াতে আমাদেরকে মানব জীবনের চলাফেরার বিভিন্ন দিক নির্দেশনার ফর্মুলা আল্লাহ বলে দিয়েছেন। কোন কোন সময়ে ফর্মুলা বলতে গিয়ে আল্লাহ ধমকের সাথে বলেছেন, কোন কোন সময় এই সিস্টেম আমাদের সামনে উপস্থাপন করতে যাইয়া আল্লাহ পাক অত্যন্ত কঠোরতার সাথে আমাদেরকে বলেছেন। কিন্তু যেই আয়াত আপনাদের সামনে নিয়ে আজকে আমি আলোচনা করব, এই আয়াতের মধ্যে কোনো ধমকি নাই, কোনো কঠোরতা নাই, বরঞ্চ আল্লাহর কুদরতি খাজানার মধ্যে আমাদেরকে দেয়া যত মায়া মোহাব্বত আছে, সমস্ত মায়া মোহাব্বতটাকে আল্লাহ পাক আমাদের জন্য উজাড় করে দিয়ে আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর পক্ষ থেকে সান্ত্বনার বাণী পৌঁছিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ জুড়ে বলবেন না? তাহলে কি সান্ত্বনার বাণী, কি সুরে আল্লাহর ডাক আমাদের জন্য আমরা একটু শুনি। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, খুব খেয়াল করে কথাগুলো বুঝবেন। আল্লাহ বলেন, এ ঈমানদারেরা। তাহলে আল্লাহ পাক কুরআনুল কারীমের জায়গায় জায়গায় অনেক সময় বলেছেন ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, আল্লাহ কোন কোন জায়গায় বলেছেন ইয়া আইয়ুহাল মুসলিমুন, হে মুসলমান সম্প্রদায়। আল্লাহ কোন কোন জায়গায় বলেছেন ইয়া আইয়ুহাল মুনাফিকুন, হে মুনাফিক সম্প্রদায়। আল্লাহ কোন কোন জায়গায় বলেছেন ইয়া আইয়ুহাল মুশরিকুন, হে মুশরিক সম্প্রদায়। কিন্তু এই জায়গার মধ্যে আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ মুসলমানে বলেন নাই, মানুষও বলেন নাই, মুনাফিকও বলেন নাই, কাফেরও বলেন নাই, মুশরিকও বলেন নাই। এখন প্রশ্ন হলো, আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা আল্লাহ কেন বললেন? প্রশ্ন। কুরআনুল কারীমের তাফসীর কোন কোন সময় আয়াত দ্বারা হয়, কোন কোন সময় কুরআনুল কারীমের তাফসীর হাদিস দ্বারাও হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমানু কেন বললেন, তার জবাবটা আল্লাহ কুরআনুল কারীমের অন্য জায়গার মধ্যে আল্লাহ দিয়েছেন। জবাবটা কি? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। আল্লাহ বলেন, আল্লাহ বলেন আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। আল্লাহ বলেন যাদের ভিতরে যাররা পরিমাণ ঈমান থাকবে এই পৃথিবীর বুকে তারা সবচাইতে বড় আপন বন্ধু স্বয়ং আমি আল্লাহ নিজের হয়ে গেল। আর একটু আস্তে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, এই সামিয়ানার ভিতরে কমাস কম যারা আছেন, বাহিরে যারা আছেন বলতে পারি না, আমাদের প্রত্যেকের ভিতরে ঈমান আছে নি না নাই? সবাই বলেন আছে নি না নাই? তাহলে এই আয়াত এবং এই আয়াতের অন্যত্র তাফসীর দ্বারা বোঝা যায় আমরা আল্লাহর সবচাইতে বড় আপন বন্ধু। এখন চিন্তা করেন, একটা মানুষ যদি আরেকটা মানুষের সাথে অপরাধ করে, দোষ করে, লাগাবাজা করে, এই পয়েন্টের যে চায়ের দোকান আছে ওই জায়গাতে যাইয়ে যদি আরেকজন কয় আব্দুল করিম তোমার সাথে ভুল করেছে, অন্যায় করেছে, তোমার হায়াতের সবচাইতে বড় শত্রু সে, এমন কথা বলার পর সে যদি বলে জিনা আপনি ভুল বলতেছেন, সে আমার হায়াতের আমার জিন্দিগির সবচাইতে বড় বন্ধু, আপনারা বলেন তো দেখি, তাহলে বন্ধু যে স্বীকার করলো এ কি তার উপরে আর কোন ধরনের কোনো আক্রোশ মিটাইতে পারবে? আক্রোশ মিটাইলে তো আর বন্ধু বলতো না, শত্রুই বলতো। আমরা প্রত্যেকটা কদমে কদমে গুনাহ করি, কিন্তু গুনাহ করার পরেও আল্লাহ পাক বলতেছেন এ ফেরেশতার দল, যাদের ভিতরে যাররা পরিমাণ ঈমান নামক দৌলত আমি আল্লাহ দান করেছি, হে ফেরেশতার দল, তারা আমার দুশমন নয়, তারা আমার শত্রু নয়, তারা আমার অবাধ্য নয়, তারা আমার নালায়েক নয়, তারা ফাসিক নয়, তারা ফুজ্জার নয়, তারা পৃথিবীর অন্যান্য মানুষের মতন নয়, তারা আলাদাভাবে আমি স্বয়ং আল্লাহর বন্ধু আমার কাছে হয়ে গেছে।
তাহলে আল্লাহ যেহেতু বন্ধু বলছেন, সুতরাং বোঝা গেল আল্লাহ আমাদেরকে কিছু দান করবেন এবং কিভাবে নিরেট খালিসভাবে আমরা আল্লাহর বন্ধু হয়ে যেতে পারি এর কিছু ফর্মুলা আল্লাহ পাক আয়াতের দুই নম্বর অংশ থেকে আল্লাহ পাক বর্ণনা করেছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলেন, আমি আল্লাহ বন্ধু স্বীকৃতি দেওয়ার পরেও তুমি মানতেছো না, তুমি দৌড়াদৌড়ি করো, ঠিক মতো মসজিদে নামাজে আসো না, ঠিক মতো আমি আল্লাহর কাছে চাও না, ঠিক মতো আখেরি নবী তাজদারে মদিনা সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের সুন্নত মতো চলো না। আল্লাহ বলেন, বান্দা আমি বুঝতে পেরেছি তুমি যে পাহাড় পরিমাণ গুনাহ করো, এই গুনার ভয় তোমার ভিতরে ঢুকে গেছে, তুমি মনে করতেছো আমি আল্লাহ মাফ করব না, আমি আল্লাহ আযাব আর গজব দিয়ে তোমাকে ধ্বংস করে দিব। আল্লাহ বলেন, বান্দা এমন মনোভাব যদি তোমার ভিতরে পয়দা হয়ে থাকে, আমি আল্লাহ তোমার ভিতরে সান্ত্বনার বাণী পৌঁছিয়ে দিতেছি। তোমার গুনার পাহাড় আর গুনার সমুদ্র যত বড়ই হয় না কেন, আমি আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য মাগফিরাত আর ক্ষমার সাগর আর ক্ষমার পাহাড় তার চাইতে বহু গুণে বড় হয়ে যাবে। আচ্ছা, যদি গুনার পাহাড়ের চাইতে আল্লাহর মাগফিরাতের সাগর আর পাহাড় বড় হয়, তাহলে আমাদের কোনো চিন্তা আছে আল্লাহর কাছে চাইতে? আচ্ছা, আমরা যে সকালবেলা পূর্ব দিকে পাহাড়ে যাই, কি জন্য যাই? পেটের ফিকিরে, বাচ্চার পেটের ফিকিরে, বিবি বাচ্চার কাপড়ের ফিকিরে। আচ্ছা আপনারা বলেন, যদি আমরা সকালবেলা পূর্ব দিকে পাহাড়ে যাই, যাই না, যারা দিন মজুর প্রত্যেক দিন দিনে আনি দিনে খাই, তাহলে বলেন যদি একদিন দুই দিন যদি আমরা কাজের কর্মের মধ্যে না যাই, আপনারা বলেন গড়ে খাবার আসবেনি? আসবে না তো? তাহলে যদি না আসে, এই জিনিসটা যদি আমরা বুঝি, তাহলে আমাদের বিবেকের আদালতের কাছে আমরা আজকে মুজাকারা হিসাবে দাবি রাখতেছি যে আল্লাহ দৈনিক পাঁচবার আল্লাহর কুদরতি দরবারে হাজিরা দেওয়ার জন্য আল্লাহ তার মসজিদের দরওয়াজাগুলা মরণ পর্যন্তের জন্য আমাদের জন্য খুলে দিলেন। আমরা যদি এই ঘরের মধ্যে ডিউটিটা আদায় না করি, আপনারা বলেন তো দেখি আল্লাহর পক্ষ থেকে যে রিজিক নামক নিয়ামত, এই নিয়ামতটা কি আমাদের ঘরে যাবে? বলেন, একটা মানুষের ঘরের মধ্যে যদি যাইয়া অপরাধ করে, একদিন অপরাধ করার পরে দ্বিতীয় দিন তার ঘরের মধ্যে যাইয়া কয়, ভাই মাফ করে দেন, আর অপরাধ করবো না। দ্বিতীয় দিন যখন আবার ঘর থেকে বের হয়েছে, দ্বিতীয় দিন আবার তার কাছে রাস্তার মধ্যে আরেকটা অপরাধ করেছে। আবার রাতের বেলা গভীর অন্ধকারে তার ঘরের মধ্যে যায় কয়, বাইরে দুই দিন পর্যন্ত যা ভুল করেছি সব অন্যায় করেছি, আমাকে মাফ করে দে। তিন নাম্বার দিন আবার যখন অপরাধ করে তখন তার ঘরের মধ্যে যাওয়ার পরে গাড় ধরে ধাক্কা দিয়া বের করে দেয়। আর কয় একদিন অপরাধ কইরা মাফ চাইলে, দুই দিন অপরাধ কইরা মাফ চাইলে, তিন দিন অপরাধ কইরা গভীর রাত্রে আমার ঘরের মধ্যে আসলে, আসলে তুই মাফ চাওয়ার জন্য আসস নাই, তুই আমার কাছে টিটকারি মস্কারি করার জন্য এসেছ। কিন্তু রব্বুল আলামিন বলেন, তুমি ফজর থেকে নিয়ে জোহর পর্যন্ত আমার নাফরমানি করলা, শনিবার থেকে নিয়ে রবিবার পর্যন্ত তুমি নাফরমানি করলা, আবার রবিবার থেকে নিয়ে সোমবার পর্যন্ত, সোমবার থেকে নিয়ে মঙ্গলবার, মঙ্গলবার থেকে নিয়ে বুধবার, বুধবার থেকে নিয়ে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে রাত্র তুমি নাফরমানি করেছো। এক সপ্তাহ পর্যন্ত নাফরমানি করার পর যখন জুম্মার আজান যখন মসজিদের মিনার থেকে মুয়াজ্জিনের কণ্ঠ থেকে যখন ভেসে আসছে, তখন এক সপ্তাহের গুনাহ নিয়া অন্যায় নিয়া তুমি আমার ঘর মসজিদের মধ্যে চলে আসছো। রব্বুল আলামিন বলেন, তোমাকে আমি গার ধরে ধাক্কা দিয়া আমার ঘর থেকে তোমাকে আমি বাহির করে দেই নাই, বরঞ্চ আমি আল্লাহ এলান করে দেই, এ ফেরেশতারা তোমরা তার চোখটার দিকে তাকিয়ে থাকো, তোমরা তার জবানটার দিকে তাকিয়ে থাকো। যখন এক সপ্তাহের গুনাহ নিয়া, এক সপ্তাহের অন্যায় নিয়া আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়া যখন একবার তওবা করবে আর বলবে আল্লাহ, এক সপ্তাহ পর্যন্ত যা করেছি সব গুনাহ করেছি, সব অন্যায় করেছি, আল্লাহ মেহেরবানি করে মাফ করে দাও। রব্বুল আলামিন বলেন, এক সপ্তাহের গুনাহ নিয়া শুক্রবারে যেই ব্যক্তি আমি আল্লাহর দরবারে কুদরতি পায়ে কায়েমুন বাক্যে দুই চোখ দিয়া পানি চাইরা যেই ব্যক্তি মাফ চাইবে, আমি আল্লাহ এক সপ্তাহের গুনাহ ওই মুহূর্তেই তাকে মাফ করে দিলাম। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সাব্বাহাদর কাফে তওবা বর লুব্বে দিল আদম কে গুনাহ মাসিয়ত রা খন্দামি আয়াত বর ইস্তিগফার মা জোশ মে আ জো দরিয়া রহম কা জোশ মে আ জো দরিয়া রহম কা গবরে সদ সালাহু ফাখর আউলিয়া গবরে সদ সালাহু ফাখর আউলিয়া। কবি কত আক্ষেপের সাথে বলেন, এ পৃথিবীর জমিনের আল্লাহর পাপিষ্ঠ বান্দা এবং বান্দিরা, তোমার বয়স যদি আমার আল্লাহ ষাট এবং সত্তর বছর আল্লাহ দান কইরা থাকেন, ওই মুহূর্তে যদি তোমাদের মুখের দাড়ি সাদা হয়ে যায় আর মাথার চুলগুলা যদি সাদা হয়ে যায়, আল্লাহর বান্দা বলেন, তামাম জিন্দেগির গুনাহ নিয়া আল্লাহর দরবারে একবার হাজিরা দিয়া বলবা, ওগো রব্বুল আলামিন, ষাট এবং সত্তর বছর গুনাহ করেছি, অন্যায় করেছি, আল্লাহ সব গুনাহ নিয়া, সব অন্যায় নিয়া আল্লাহ তোমার কুদরতি পায়ে এই মুহূর্তে আমি হাজিরা দিয়া দিলাম। রব্বুল আলামিন বলেন, তোমার ষাট বছরের গুনাহ নিয়া যেই মুহূর্তে আমি আল্লাহর দরবারে একটা সেজদা দিয়া ষাট বছরের গুনাহটাকে স্বীকারোক্তি দিয়া একবার তুমি যখন তওবা করবা, মাফ চাইবা, আমি আল্লাহ তোমার ষাট বছরের গুনাহ ওই মুহূর্তে মাফির ঘোষণা করে দিলাম। তাহলে এমন দয়ার আল্লাহু আকবার, এমন দয়া আল্লাহর পক্ষ থেকে দ্বিতীয় কেউ পৃথিবীতে দেখাতে পারে? তাহলে আমাদের যদি গুনাহ হয়ে যায়, অন্যায় হয়ে যায়, গুনার পাল্লা যদি ভারী হয়ে যায়, পেরেশান হয়ে নিরাশ হয়ে আমরা কেন আল্লাহর কুদরতি দরবার আমরা ত্যাগ করব? আল্লাহ পাক।